আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যদি আপনার পেজ বা আইডিতে এরকমটা দেখায় যে দেখতে পারতেছেন এখানে your content is not earn money, মানে আপনার কন্টেন্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন না, ফেসবুক বলে দিয়েছে। তো এরকম যদি দেখায় তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন না কোনোদিনও, কারণ আপনার কন্টেন্টে যদি এরকম প্রবলেম শো করে। তো কথা হচ্ছে কোন কোন গাইডলাইনগুলো মেনে চললে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দ্রুত পাবেন, আজকের ভিডিওতে দেখাবো। সো এখানে আমাদের রিকমেন্ডেশন ঠিক আছে এবং মেটা ভেরিফাইড করাও কিন্তু আছে, এবং তার সাথে সাথে দেখতে পারতেছেন মেন জিনিসটা আমাদের কিন্তু প্রবলেম আছে। এখন আমি আপনাদেরকে একটা পেজ চেক করে দেখাবো যে ওই পেজটার মধ্যে যে ফুল ফ্রেশগুলো আছে, আপনার পেজ বা আইডি যদি এরকম ফুল ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। তো আমরা আমাদের পেজটাতে চলে আসলাম, দেন এখান থেকে আমরা টুলসে ক্লিক করে দিয়েছি। তো আপনি যদি বর্তমান ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ পেতে চান তাহলে ফেসবুকের যে গাইডলাইন আছে এগুলো কিন্তু একশো পার্সেন্ট আপনাকে মেনে চলতে হবে। যদি আপনি মেনে কাজ না করেন তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে ফেসবুক থেকে মনিটাইজ পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাবে। তো আমরা এখান থেকে কি করব, এখন এই যে পেজ রিকমেন্ডেশন আছে এখানে একটা ক্লিক করে দেব, যেটা আপনারা দেখতে পারছিলেন ওই পেজটার মধ্যে আমি আপনাদেরকে প্রপারলি দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিকমেন্ডেবলটা কিন্তু একদম ঠিক আছে। তো আমরা এখান থেকে কি করব, আবার মনিটাইজেশন সরি পেজ স্ট্যাটাসে একটা ক্লিক করে দিলাম। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে আমার মনিটাইজেশন অ্যাক্টিভ দেখা যাচ্ছে এবং রিকমেন্ডেশন এটাও কিন্তু অ্যাক্টিভ আছে। তো আমরা মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। সো মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে your page is active and earning, এটা কিন্তু আমাদের ঠিক আছে। এখানে আপনারা যে দেখলেন পেজটার মধ্যে your page is active earning, তো এটা যদি আপনার পেজ বা আইডিতে থাকে তাহলে আপনি জেনে নেবেন যে আপনার আইডি বা পেজে কোনো ধরনের ইস্যু নেই বা আপনার কন্টেন্টে কোনো ধরনের ইস্যু নেই। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে মাঝে মাঝে যে আসলে আমার পেজটা বা আইডিটা আমি ইনকামের জন্য যোগ্যতা অর্জন করছি কিনা। তো এখানে দেখতে পারতেছেন আমাদের মনিটাইজেশনের যে লোগোটা আছে এটাও কিন্তু একদম ঠিক আছে, হোয়াইট কালার কিন্তু নেই। সো এখানে কিন্তু অনেকেরই হোয়াইট কালার থাকে, তো এগুলো আপনারা চেক করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে পাওয়া যাবে। আপনারা এগুলো তো চেক করলেন, যদিও এই পেজটার মধ্যে এখনও Facebook team content monetize setup দেয়নি, তবে যে গাইডলাইনগুলো মানলে আপনি সেটআপ পাবেন সেই গাইডলাইনগুলো আপনাদেরকে এখন শেয়ার করতেছি। তো আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতেই পারবেন একটা চমক যে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে লোগোটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেক। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন বর্তমান ওয়েটিং লিস্ট বা ওয়েট লিস্ট এটা শো করে থাকে। অনেকেরই আইডিতে বা পেজে দেখবেন যে এখানে ওয়েটিং লিস্ট থাকে, অনেকেরই আইডি বা পেজে দেখবেন এখানে ওয়েট লিস্ট আছে, যেমনটা আমার এই পেজটার মধ্যে ওয়েট লিস্ট শো করতেছে। তো আপনাকে এখন যে কাজটা করতে হবে একদম শর্টকাটে আপনাদেরকে বোঝাবো। এই যে আমরা সোজাসুজি এই যে সেন্টেন্সগুলো আছে এগুলো একটু আমরা জেনে নেই, এগুলোর অর্থ কী। তো বলা আছে turn creativity and influence into income, get insights to grow your community, increase engagement and access new ways to earn. তো আপনি যদি ফেসবুককে ক্রিয়েটিভিটি দেখাতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন এবং ইনকাম করতে চান এবং ইনসাইজ গ্রো মানে আপনার পেজ বা আইডিটা যদি গ্রো করতে চান, তাহলে প্রথমত আপনাকে কি করতে হবে, ইনক্রিজ এঙ্গেজমেন্ট। আপনার যে ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করেন ওই ভিডিওতে আপনাকে অবশ্যই হাই কোয়ালিটি কিছু থাকতে হবে, যাতে অডিয়েন্স ওই ভিডিওগুলো পছন্দ করে, ওই ঘুরে মানে ভিডিওগুলো যেন শেয়ার করে তারা লাইক দেয়। ওই ক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্টটা হাই কোয়ালিটি আসবে। তো যখন আপনার এঙ্গেজমেন্টটা হাই কোয়ালিটি হবে, এখানে বলাই আছে, তখন কিন্তু ফেসবুক টিম আপনাদেরকে আপনি যখন এই যে কন্টেন্ট মনিটাইজেশনে আসে ক্লিক করবেন, এই যে এখান থেকে আপনি দেখবেন যে এই সাইটে থাকবে আপনাদের ইনভাইট থেকে এই সাইটে একটা সেট আপ লেখা থাকবে। তো এই সেট আপে কিন্তু আপনি ক্লিক করলে আপনার নিজে নিজে সেট আপ করতে পারবেন, বা আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, সেখান থেকেও সেট আপ করে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। আপনার পেজটা, আপনার প্রোফাইলটা এভাবে চেক করবেন যে কোনো সমস্যা আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি ওইরকম সমস্যা দেখায় তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট যেগুলো আপলোড করছেন সেগুলোর মধ্যে অবশ্যই আপনার ইস্যু আছে, কারণ আপনি হয়তো ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করে ফেলছেন, অন্যের মিউজিক ইউজ করছেন বা ডিরেক্টলি ভিডিও আপলোড করছেন অন্যের, এগুলো কিন্তু করা যাবে না, এগুলো থেকে বিরত থাকবেন। তো আপনি এখন কি করবেন, এঙ্গেজমেন্টের উপর ফোকাস করেন, নিজের কন্টেন্টের উপর ফোকাস করেন, তারপর দেখবেন ফেসবুক আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দেবে। ধন্যবাদ।